নবম-দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 3.1 এর 14 নম্বর অঙ্কটি নিয়ে। দেয়া আছে আমার x square plus 10x plus 24, মানে দেয়া আছে এক্স স্কোয়ার প্লাস 10x plus 24। এটা বলছে আমার দুটি বর্গের অন্তর, দুটি বর্গের অন্তর। তাহলে আমার প্রথমে এটা আছে একটা অঙ্ক আছে, এই তিনটে রাশি যেহেতু আছে এটার আমরা একটা মিডল টার্ম ব্রেক করে নেব। মিডল অর্থ মাঝখান, মিডল টার্ম ব্রেক, ব্রেক অর্থ ভাঙা অথবা বিরতি দেওয়া, ভাঙা অথবা বিরতি দেওয়া, মানে মিডল টার্ম ব্রেক। প্রথম সংখ্যাটাকে মনে মনে সবসময় এই সংখ্যাটা এই সংখ্যাটা দিয়ে গুণ করবা। এইটা দিয়ে যদি আমরা এইটারে গুণ করি, প্রথমে মনে মনে এইটা দিয়ে এইটা গুণ করবো, গুণ করলে কত হয় 24 এক্স স্কোয়ার। তা আমার গুণ করলে হইবে 24 এক্স স্কোয়ার, আর মাঝখানের সংখ্যা ভাঙাবো, দুইটা সংখ্যা ভাঙাবো, মাঝখানের সংখ্যাটারে ভাঙাবো, দুইটি সংখ্যা বানাবো, গুণ করলে হইবে 24, গুণ করলে হইবে 24। আর যোগ অথবা বিয়োগ, যোগ করলে হইতে পারে আমার, আবার বিয়োগ করলে হইতে পারে, যোগ অথবা বিয়োগ করলে হইবে 10। এরকম দুইটি সংখ্যা বানাবো, যোগ করলে হইবে 10 অথবা বিয়োগ করলে হইবে 10, আর গুণ করলে হইবে 24। তাহলে আমরা প্রথমে লিখতে পারি এক্স স্কোয়ার, আমি 4 আর যদি 6 ভাঙাই, তাহলে আমি 6 আর যদি 4 ভাঙাই তাহলে 4 4 24, 4 আর 6 যোগ করো 10 হয়। তাহলে আমরা দুইটি সংখ্যা পাইলাম, একটা পাইলাম 6 আর একটা পাইলাম 4। লেখো x square plus 6 x plus আছে কত 10, লেখলাম কত 6, আছে 10 লেখলাম 6, কম লেখছি, এই কম লেখার কারণে যোগ করতে হবে, তাহলে যোগ এইটা আছে যোগ, এইটা আছে যোগ, যোগে যোগে যোগ, এইটা এটা যোগ করলে হয় 10, আর এই 4 আর দিল 6 যদি গুণ করি কত হয় 4 7 24, এই প্লাস এই প্লাস এই 24, এই 24 সমান সমান এই জায়গা এই দুইটার মধ্যে একটা কমন নিতে হবে, এই দুইটার মধ্যে একটা কমন নিতে হবে। এই দুইটার মধ্যে কি আছে, দুটোর মধ্যে এক্স আছে, তাহলে আমরা একটা এক্স কমন নিই, একটা এক্স কমন নিলে এই জায়গায় কয়টা এক্স, স্কোয়ার মানে দুইটা, স্কোয়ার হতো কি দুইটা, তাই দুইটা থেকে যদি একটা কমন দেয় আমার থাকে কয়টা, দুইটা থেকে যদি একটা কমন দেয় থাকে কয়টা একটা, এই একটা এক্স, এই একটা এক্স, এই এক্স দিয়ে এই এক্স এ ভাগ দাও, এই এক্স দিয়ে এই এক্স, এক্স আর এক্স বাদ, এই এক্স এই এক্স বাদ, থাকে কি প্লাস এই 6 থাকে। দেখো আমি কি বলছি, এই দুইটার মধ্যে আমি কমন নেব, আবার এই দুইটার মধ্যে কমন নেব, একটা এই দুইটার মধ্যে কমন নিয়ে একটা সংখ্যা বানাবো, আবার এই দুইটার মধ্যে কমন নিয়ে একটা সংখ্যা বানাবো। তাহলে এই দুইটার মধ্যে আমার কমন আছে কি এক্স আছে, এক্স এক্স সবচেয়ে ছোট আছে করে একটা, এই জন্য একটা কমন নিলাম, অথবা এই জায়গায় এই ছোট আছে একটা, এই জন্য একটা কমন নিলাম, এই একটা কমন নিলাম। তাহলে একটা যদি কমন, এই জায়গাতে দুইটা আছে, দুইটা যদি একটা চলে যায় থাকে কটা, দুইটা থেকে একটা চলে গেলে থাকে একটা, এই একটা লিখলাম, এই এক্স আর এই এক্স বাদ থাকে কি 6, এই 6, আবার প্লাস এই দুইটার মধ্যে কি আছে, এবার সংখ্যা আছে, এবার কমন নিতে হবে সংখ্যা। ছোটটা কি বলছে, আমি ছোটটা সবসময় কমন নিতে হবে, ছোট আছে কত 4, এই 4 কমন নাও, তাহলে 4 যদি কমন নেই এই জায়গায় কি আছে 4x, তাহলে আমার এক্সটা থেকে যায় এই এক্স, এই 4x থেকে আমি যদি 4 দ্বারা কমন নিই, এই দুইটার মধ্যে কমন নিতে হবে। কমন নিতে হলে কোনটা নিতে হবে? কমন ছোটটা কমন নিতে হবে। এই দুইটার মধ্যে আমি কমন নিয়েছিলাম, দুটোটার মধ্যে যে সংখ্যাটা আসলো ওই সংখ্যাটা নিয়েছি, দুটোটার মধ্যে x আসলো এবং সবচেয়ে ছোটটা আসলো কত? x, এই জন্য x common নিয়েছি। আবার এই জায়গার মধ্যে দুটোটার মধ্যে সংখ্যা আছে, সংখ্যা কমন নিতে হবে। সংখ্যা যদি কমন নেই তাহলে আমার সবচেয়ে ছোট আছে কত? 4 আছে, এই জন্য 4 কমন নিলাম। এই জায়গায় যদি 4 কমন নেই থাকে কত? x। তাই x এই প্লাস আছে, এই আছে প্লাস, এই আছে প্লাস, প্লাস এই 4 দিয়ে 24-এ ভাগ দাও, 4 6 24, এই 4 6 24। এইটা আর এইটা মেলে দুইটাতে একটা রাখো, দুইটাতে একটা রাখো, 4x plus 6 plus বাইরে আছে কি x plus 4, এই x plus এই 4, এই x plus 4। আমরা এটা মেললাম, ব্রেক করলাম। এখন আমরা ধরে নিই, ধরি x plus 6। আমি কি বলছিলাম, যদি x y থাকে তাহলে ab ধরতে হবে, আর ab থাকলে x y ধরতে হবে। এইটা হলো a ধরলাম, এইটা হলো a, আর এইটা ধরি এইটা আছে x plus 4 সমান সমান আছে b, এই b। এখন এই জায়গাতে আমরা করি প্রদত্ত রাশি, আমার a b, a b সূত্র লিখবো আমি। a b সূত্র লিখি যদি তাহলে কি হয়, b by 2 এই whole square minus a minus b by 2 এই হোল স্কয়ার। তাহলে আমি এ, আমার এ বি কিন্তু অঙ্কে ছিল না, আমার এ বি ছিল না, এ বির পরিবর্তে আমি এর পরিবর্তে ধরছি এক্স, এক্স প্লাস 6 এর পরিবর্তে ধরছি এ, আর এক্স প্লাস 4 এর পরিবর্তে ধরছি বি। তাহলে আমার এ বির মান বসাই দিই আমি। এর মান আছে এক্স প্লাস 6, এস এ প্লাস, এই দাও প্লাস এক্স প্লাস 4, এই 4, নিচে আছে 2, এই 2, ব্র্যাকেট দাও, এই ব্র্যাকেট দাও, এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার মাইনাস এক্স এর পরিবর্তে আছে 6 প্লাস এক্স প্লাস 6 মাইনাস আছে এক্স প্লাস মাইনাস এই 4, নিচে আছে 2, এই 2 ব্র্যাকেট দিয়ে এই ব্র্যাকেট এই হোল স্কয়ার দাও, এই হোল স্কয়ার, এটা এক্স, এটা এক্স, 2x, এই 2x plus এই 10, নিচে আছে 2, এই 2 দাও, এই ব্র্যাকেট দিয়ে এই ব্র্যাকেট এই হোল স্কয়ার মাইনাস এই এক্স আর এই এক্স কেটে দাও, প্লাস মাইনাস সমান সংখ্যা কাটা, S A plus S A minus, plus minus minus থাকে 2, সাইন এ বড় সংখ্যা প্লাস মাইনাস মাইনাস সাইন এ বড় সংখ্যা, বড় সংখ্যা সাইন এ 2 প্লাস, এই জন্য প্লাস দিলাম, আর নিচে আছে 2, এই 2 ব্র্যাকেট দাও, এই ব্র্যাকেট এই হোল স্কয়ার। এই দুইটার মধ্যে কি আছে? কমন আছে, এই দুইটার মধ্যে সংখ্যা কমন আছে। তাহলে আমি কি বলছিলাম, ছোটটা কমন দিবে সবসময়, ছোটটা যদি কমন দেয় তাহলে 2 কমন দিবে, 2 কমন দিলে থাকে একটা এক্স, এই 2 দিয়ে 10 দিয়ে ভাগ দাও, মানে 5 দুগুণে 10, এই 5 দুগুণে 10, নিচে আছে 2, সেকেন্ড ব্র্যাকেট দাও, এই সেকেন্ড ব্র্যাকেট, এই হোল স্কয়ার মাইনাস এইটা আর এইটা কাটে দাও, থাকে 1, 1 উপরে দাও স্কয়ার, এই 1 উপরে স্কয়ার, এই 2 এই 2 কাটিয়ে দাও, থাকে কত? X plus 5, x plus 5 পাওয়ার হচ্ছে হোল স্কয়ার, হোল স্কয়ার minus এই 1 উপরে স্কয়ার দাও, এই 1 উপরে স্কয়ার। এই হলো আমার বর্গের অন্তর, বর্গের বর্গ, বর্গ মানে স্কয়ার আর অন্তর হচ্ছে বিয়োগফল, এই হচ্ছে বিয়োগ, এই জন্য এইটার উপরে স্কয়ার মাইনাস এটার উপরে স্কয়ার, এই হলো বর্গের অন্তর, এই হলো আমার বর্গের অন্তর।
দেখো 14 নম্বর অঙ্ক দেওয়া আছে, এটা মান দিয়ে দেওয়া আছে, আমি এইটারে মেরুদাম ব্রেক করব। প্রথম সংখ্যাটা দিয়ে শেষের সংখ্যাটা গুণ করতে হবে, গুণ করে মাঝখানের সংখ্যাটা যে সংখ্যাটা পাবো আমরা পাইলাম কত, এটা দিয়ে এটা যদি গুণ করি হয় 24 এক্স স্কয়ার। মাঝখানের সংখ্যাটা ভাঙাবো, দুটি সংখ্যা বানাবো, গুণ করলে হবে শেষের সংখ্যাটা, সংখ্যাটা ছিল কত 24, আর যোগ অথবা বিয়োগ করলে হবে মাঝখানের সংখ্যাটা। তাই আমরা 6 আর 4 ভাঙাইতে পারি, 4 6 24, এক্স স্কয়ার প্লাস আছে 4 লিখলাম, 6 এক্স লিখলাম প্লাস 4 এক্স লিখলাম, 4 আর দিল 6 24, 4 আর দিল 6 গুণ করলে 24, যোগ অথবা বিয়োগ করলে 10, এই 24। এই দুইটার মধ্যে কমন যাবে, কি বলছিলাম আমি, এই দুইটার মধ্যে কমন, এই দুইটার মধ্যে কমন, এই দুইটার মধ্যে কমন গেলে জোড়ায় জোড়ায় কমন যায়, মানে এই এক জোড়া থেকে আর এই এক জোড়া থেকে, এক জোড়া থেকে কমন গেলে এইটার মধ্যে সবচেয়ে ছোট যেটা আছে ওইটা কমন যায়। ছোট আছে কি এই এক্স, এই এক্স, যে কোনো এক সাইডে কিন্তু থাকতে পারে সংখ্যা, যেটা ছোট আছে ওইটা কমন নেবা। এই এক্স আছে কমন, এই এক্স, দুইটা এক্স এর একটা এক্স গেলে থাকে একটা এক্স, এই প্লাস এই প্লাস, এই এক্স আর এক্স চলে গেলে থাকে 6। এই দুইটার মধ্যে তো এখন কমন যাবে, দুইটার মধ্যে আছে সংখ্যা, সংখ্যা ছোট আছে কত 4, তার জন্য 4 কমন গেল, ছোট সংখ্যা সবসময় কমন যায়, 4 থাকে এক্স, এই এক্স, এইটা দিয়ে এটা ভাগ দাও 4 4 24, এইটা আর এইটা মিলে যায়, দুইটাতে একটা কমন, বাইরে আছে এইটা আর এইটা, এটা লিখলাম। এখন এটা ধরে নিলাম এ আর এটা ধরলাম বি, এই এ এটা বি, প্রদত্ত রাশি লিখলাম, এটা পরিবর্তে লিখলাম এ, আর এই জায়গায় গুণ আছে গুণ, এটা পরিবর্তে লিখলাম বি। সূত্র এ বি সূত্র, এ বি সূত্র হলো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এর মান আছে হলো x plus 6, x plus a plus b এর মান আছে x minus 4 by দাও 2 2 whole square whole square minus এই মাইনাস, এই x এর পরিবর্তে x plus 6, এই এসে মাইনাস এই মাইনাস দাও, b এর পরিবর্তে x minus x plus 4 ছিল, এই এসে প্লাস মাইনাস আর এই এসে হলো প্লাস, প্লাস মানে মাইনাস, এই এসে মাইনাস, এই মাইনাস 4। এখন এইটা দুইটা হয় 2x plus এইটার এটা যোগ করলে 10 হয়, by 2 2 whole square আছে হোল স্কয়ার, এইটা এই x plus আর এইটা মাইনাস, প্লাস মানে কাটাকাটি 6 থেকে 4 কমে গেলে থাকে 2, 2 উপরে আছে 2 নিচে আছে 2, এটা এটা কাটাকাটি করলে 1, 1 উপরে এই 1, এই দুইটার মধ্যে কমন যাবে। কমন আসে সবচেয়ে ছোট আছে কি কোন সংখ্যা আমি কি বলছে ছোট সংখ্যা কমন যাবে, ছোট সংখ্যা আছে কত 2, এই 2 কমন গুলো থাকে একটা x, এই x 2 দিয়ে 10 ভাগ দাও, 5 দুগুণ 10, এই 5, এই আছে 2 আর এই আছে 2, 2 আর 2 কাটা, এটা লিখলাম ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিলাম, এই মাইনাস এই মাইনাস এর উপরে স্কয়ার, এইটা হলো আমার, এই হলো অ্যান্সার, এইটা হলো বর্গের অন্তর। আমার বাড়ি করতে বলছে বর্গের অন্তর। এই অঙ্ক তোমরা জানো যে এই অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই এই অঙ্কগুলো বারবার করবে আর আমাদের সাথে থাকবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।